গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা খুব মজার হতে চলেছে, জানেন কেন? আমরা এসেছি একটা গার্ডেনে। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর ফ্লাওয়ার। এই ফ্লাওয়ার নামটা আমি জানি না। এটা খুব পাতলা।
হ্যাঁ, যাও। আচ্ছা।
একটু নিব?
না না, ছেড়ে দিচ্ছি। যাও।
এটার ঘ্রাণ নেই, Very bad,
এখানে নেই। Very bad. Okay, good.
একটা ফুল,
হ্যাঁ,
এটা পিঙ্ক,
এটা দেখছো কত সুন্দর।
এটা সব থেকে ভালো।
আচ্ছা,
আমার শুধু পিঙ্ক পছন্দ হয়, বেবি পিঙ্ক আমার ভালো লাগে না একদম।
তাই
আমরা এখন গার্ডেনে, আমার এই ফ্লাওয়ারটা অনেক পছন্দ।
তাই অনেক সুন্দর না?
তোমাকে এই ফুলটা,
দেখেছো কত সুন্দর?
এটা কি ফুল?
হ্যাঁ,
এটার নাম আমি জানি না পাপা।
নাম তো আমিও জানি না। উপর থেকে আস্তে করে উঠো। ওই দেখো কি।
এটা অনেক সুন্দর বানিয়েছে, কিন্তু এটা আমাদের ধর্মে চলে না।
হুম,
ঠিকঠাক কি আছে ওইটা?
কেন ভয়ানক লাগবে? এই যে দেখো কত সুন্দর।
কারণ বাচ্চারা খেলা।
হুম,
ওয়াও, হোয়াইট পাপা, হোয়াইট রোজ, হোয়াইট রোজের ধ্যান নাই।
তাই।
এখানে যেন এর নিচে যেন কি দিয়েছে, ইয়ে দিয়েছে, সাদা রং, হোয়াইট রং,
হ্যাঁ, কি কত সুন্দর।
হোয়াইট কালার।
হ্যাঁ,
এগুলো আমার আপুর জন্য। এগুলো জানি না এত সুন্দর কেন, মনে হয় কি যে চাঁদের কোনা দিয়েছে এখানে।
এটা ঝাউ গাছ। হ্যাঁ,
এটা কি গাছ? এটা কি ফ্লাওয়ার? জবা, জবা,
হুম হুম, জবা।
চাইনা রোজ।
হুম,
এটার নাম আমি জানি ইংলিশে কি বলে, চাইনা রোজ।
তাই।
আপু আমাকে প্রতি সপ্তাহে এটা পড়ায়।
হুম,
এটা রোজ। ওয়াও, এটা আমাদের গেদুর জন্য নিতে হবে। গেদু আছে না, ওর কানে গুঁজে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আসো। দেখেছো?
আমার খুব ভালো লাগছে বাবা এখানে এসে।
তাই গার্ডেনটা অনেক সুন্দর না?
হুম হুম এখানে চেয়ারগুলো এমন করে রেখেছে কেন?
আস্তে করে নামো,
এখানে চেয়ারগুলো সব বাঁকা কাজ। এটা তো এই ফুলগুলো আলহামদুলিল্লাহ। এটা
কত সুন্দর দেখেছো?
ইয়েস, এটা কি গাছ?
হ্যাঁ, এটা কি গাছ দেখো, এটা ফুল গাছ।
এটা কোনো ফুল এসেছে, ফুল গাছ, ফ্লাওয়ার গাছ।
গাছটার নামটা জানি না। ফুলের ফুলের কড়ি হয়েছে দেখছো? দেখো।
হ্যাঁ, ছোট ছোট করি। আর এখানে যে ফুলটা দেখেছিলাম ওইখানে চেয়ার ফাঁকা করে। এটা কি গাছ বুঝলাম না,
হুম,
এটা কি গাছ? ভিডিওতে দেখছি চায়নার আছে না, যে পাতাটা দেখেছিলাম ওই চায়না, ওখানে ওই যে টুথপিক গুঁজে রাখে ওখানে।
এটা দেখছো? পাতাগুলো তাই এই গাছগুলো দেখছো?
হুম হুম এইগুলো বড় হলেও ওখানে পাতায় ভাত খায়।
হ্যাঁ, দেখছো? টেবিল। হুম,
জায়গাটা অনেক ভয়ঙ্কর, এখানে মানুষ বসতো, জানি না কি করতো। এখানে অনেক সুন্দর। আমি বসতে অ্যাক্টিং করবো,
এটা কি ভূতের একটা হলো?
সুন্দর তাই না? এখানে মানুষ বসতো, ছিট নিয়ে গেছে। এখানে চারিপাশে এখান থেকে অন্ধকার আর ওখান থেকে সব আলো আছে তো, তাই জন্য এখানে ইয়ে। আমার এই জায়গাটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
আমরা তিন বোনের জন্য তিনটা নিছি। আমরা এখানে যাচ্ছি ওই ঝাউ গাছ।
হুম,
এটা তোমার সে বলা ঝাউ গাছ,
নো, তাল গাছের মতন একটা পাম ট্রি বলে।
পাম।
হুম,
এই ফুলটা অনেক কিউট, এই ফুলটা।
সব থেকে বড় ফুলে বেশি আছে। তো আমরা যে পর্যন্ত যাচ্ছি, এখানে একটা সুন্দর একটা গাছ আছে। দেখেন, এখানে একটা গাছ আছে। ভিডিওটা আমরা শেষ করব। তো আমরা দেখছি এই সুন্দর গাছগুলা, এই লিপগুলো আমার অনেক ভালো লাগে। ও, বুকস থাকতে পারে এখানে।
হুম?
বুকস থাকতে পারে।
কি?
বুকস।
বুকস। ওকে। এখান থেকে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আর নামটা মুখস্থ করে নেন, তানিশা হক, বাবার নামের সাথে শামসুল হক।